শত বছর দাওয়াত দেওয়ার পরে একটা মানুষের মাঝে আমি কালেমার দাওয়াত পৌঁছাইতে পেরেছি। মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাদাখালাল জান্নাহ। একটা মানুষের মাঝে দাওয়াত দিয়া, কালেমার দাওয়াত দিয়ে একজন মানুষ মুসলমান বানাইছি। আল্লাহ পাক বলবে তুমি নবুয়তের দিক দিয়ে সাকসেসফুল। আমার ভাইয়েরা, এক লক্ষ বা দুই লক্ষ মতান্তর এর সাথে বেশি হতে পারে, এর সাথে কমও হতে পারে। নবীদেরকে ডাক দেওয়ার পর একজন নবী কাঁপতে কাঁপতে আল্লাহর সম্মুখে দাঁড়ায় যাব। আল্লাহ পাক জিজ্ঞেস করবে, হে নবী, তোমাকে আমি আটশো বছর হায়াত দিয়েছিলাম, আট বছর আটশো বছর হায়াত দেওয়ার পরে কুতুরি মানুষ তুমি দাওয়াত দিয়েছো, কাঁপতে কাঁপতে তারা বললা মানুষের মাঝে দিনের দাওয়াত দিছে, একটা মানুষ আমি কে কালেমা পড়াইতে পারি নাই। আল্লাহ বলবে তোমার নবুয়ত সাকসেসফুল, যাও, তোমার চেষ্টা তুমি অব্যাহত রাখছিলে কাজে কাজে, নবুয়তের দিক দিয়ে তোমাকে আমি আল্লাহ পাক খাটা করলাম না, তোমার দাওয়াতে তুমি সাকসেসফুল। সুবহানাল্লাহ। আর একটু বারে কোন সুবহানাল্লাহ। আজকের এই দাওয়াতের ভিতরে কোন মানুষ যদি এই সভা না শোনে, সভা কি আর সাকসেস থাকবে না পূর্ণাঙ্গ হয়েই যাবে? সভা যদি কেলে কেউ না শোনে, এজন্য কি সবার কোনো ঘাটতি আছে এখানে? সভা চলবে, কথা ঠিক না ঠিক? এই মাদ্রাসায় যদি কেউ দান খয়রাত না করে যে একটা টেহাও দিব না, তালুকদার বাড়ির সবাই কোনো জামুও না, কেউ যদি না হয় মাদ্রাসা কি কিয়ামতের আগে বন্ধ হবে না? মধ্যে তো না আমনে ঠকলাই, ঠিক না? আমনে মধ্যে তো বাদ পড়লেন, আপনি সওয়াবের ভাগী হতে পারলেন না। সেই জন্য আল্লাহর বান্দা ভাইয়ের আমার, মানুষকে দাওয়াত দেওয়ার জন্য যাইতেছে, জামার ভিতরে পায়খানা করে দিছে, উপরের দিকে তাকাইছে, তাকানোর পরে পাখিরা মারা যাওয়ার পরে বেশ কিছুকাল পর রাস্তাতে যাইতেছে, যাওয়ার সময় আসরের নামাজের আজান দিছে। ওই যে শের বললাম যে এক ওয়াক্ত নামাজ তারা কাজা দেয় নাই কোনোদিন, সুবহানাল্লাহ পরে হেলায় খেলায় কত মানুষ নামাজ যে কাজা দিতেছে, দেয় না দেয় না দেয় না। নামাজের কথা বললেই গাও জ্বলে জায়গা। পুরুষ মানুষের তো যাই কিছু চলে, ছেলে মানুষের একটা আরো বেশি হরুন খালি নামাজ নামাজ করে কয় না। নামাজ যে কি প্রয়োজনীয় জিনিস সেটা মরার পরে বুঝবেন যে নামাজ কি দরকার, এটা এটা ছাড়া চলে না। যেমন মানুষের সতর যদি না ডাকে, লজ্জাস্থান যদি না ডাকে, সেটা মানুষের পাগল করবো না। এসেনশিয়াল হইতেছে আপনার লজ্জাস্থানটাকে ঢাইকা রাখা, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় না। নামাজটা মানুষের জন্য একটা আবরণ, এই নামাজ যদি না পড়ে মুসলমানের কোনো কোনো দায়িত্ব তার ভিতরে থাকে না। মান সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে নামাজ পড়ে না সে ডাইরেক্ট কাফের হয়ে গেল। রাসূলের হাদিস, নাউজুবিল্লাহ পড়বেন না। আল্লাহ পাক কাফের বলছে, ধিক্কার দিয়ে একজন মুসলমানকে কোনোদিন কাফের বলা যাবে না, যতই অপরাধ করুক তাকে কাফের বলা যাবে না। তারপর আল্লাহ নবী বলছে মান সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে নামাজ পড়ে না সে ডাইরেক্ট কাফের। তাই বলে কি কাফের কি এটা ধিক্কার দিয়ে বলছে। জুমার নামাজের আজান পড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাইআ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সুবহানাল্লাহ পড়েন, রে একটা আওয়াজ দিয়ে পড়েন। আল্লাহ তাআলা বলেন, জুমার নামাজের নেধা, জুমার নামাজের কণ্ঠ যখন তোমাদের কানের ভিতরে আসে, দুনিয়ার সমস্ত বেচাকিনি বন্ধ করে দাও, দুনিয়ার সমস্ত ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়া নামাজের দিকে দৌড়াও। আজকের দিনে জুমার নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোনো বিষয় আল্লাহ পাকের দরবারে আকাশ এবং জমিনের নিচে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর কোন বান্দা যদি বাড়ির ভিতরে থাকে, প্রাপ্ত বয়স্ক মানুষ নামাজের ভিতরে আসলো না, আল্লাহ রাব্বুল আলামিন একদল গজবের ফেরেশতা পাঠাই দিয়ে বলে, আমার কথা না, ওলামায়ে কেরাম এখানে আছে, ভাইয়েরা আমার জাহান্নামের আগুন দিয়া যাও, তাদের বাড়ির ভিতরে আগুন লাগাই দাও, জ্বালাইয়া পুড়িয়ে খার খার করে জ্বালাইয়া দাও। যারা নামাজ পড়তে আসে না তাদের ঘরের মধ্যে আগুন জ্বালাই দাও। ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাইআ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এর চাইতে কোনো কোনো ভালো কাজ আকাশের নিচে জমিনের উপরে আজকের দিনে হতে পারে না। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতারা আগুনের ফোয়ারা নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে যখন ঘরের ভিতরে আগুন জ্বালাই দিবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক ডাক কয়, ফেরেশতারা আগুন জ্বালাই দিস না, ওই ঘরের ভিতরে মাসুম বাচ্চা আছে, এরকম বাচ্চা আছে, এদের উপরে আমি আল্লাহ নামাজ ফরজ করি নাই, রোজা ফরজ করি নাই, তারপরেও বেলা তিনটা পর্যন্ত রোজা থাকে। আম্মা পানি খাই, এই তিনটা পরে এই সময় গেছে গা। দুপুর যখন হয় কয় একটু পানি খাইলে পরে আমার এক বেলাও যাব। আসলে আল্লাহ তাআলা কবুল করে। সুবহানাল্লাহ। সাত বছর আট বছরের বাচ্চারা এরকম রোজা থাকে না, আর একজনের ধমকায়, হ্যাঁ রোজা ভাঙ্গা ফেল দে, কয় না, আপনি বাংতাছেন নিজে তো বাংছে, মানে আরেকজনের হুদ্দা জাহান্নামে নিয়ে যাবে। দুপুর বারোটা পর্যন্ত রাখছে, তাকে রাখতে দেন, তিনটা পর্যন্ত একবার পানি খায়, মুখের ভিতরে দেয়, কয় আম্মা খাই হাল দেই, একটু সময় আছে, কইয়া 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 যদি মাগরিব পর্যন্ত যাইতে পারেন, কিয়ামতের দিন এই ছেলেটা আপনার সুপারিশের জন্য কামিয়াবি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মূল কথা হতেছে আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘরের ভিতরে আগুন লাগাই দিতে বলেন, তারপর আল্লাহ পাক চেষ্টা করে না, ঘরের ভিতরে আগুন লাগাই দিস না, ওই ঘরের ভিতরে মাসুম বাচ্চা আছে, কচি কচি বাচ্চা আছে, ওদের কারণে আল্লাহ পাক বড়দেরকে বাঁচায় দেয়। সুবহানাল্লাহ। তারপরে আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ফাইযা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহ ওয়াযকুরুল্লাহ। আমার ভাইয়ের আল্লাহ পাক বলেন, নামাজ শেষ হয়ে গেছে, ফাইজা কুদিয়াতি সালাত, নামাজ শেষ হয়ে গেছে, ফান্তাশিরু ফিল আরদে, আমি আল্লাহ পাকের জমিনের ভিতরে নামো, অবতাগু মিন ফাদলিল্লাহ, আমি আল্লাহর ফজলগুলা তুমি তালাশ করতে থাকো, ওয়াজকুরুল্লাহ, জিকির করতে করতে, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে কামিয়াবি বানাই দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে নাই নামাজ পড়ে মসজিদের কোণার ভিতরে বসে বসে খালি তাসবিহ টপকাও, এই কথা বলে নাই। ফাইজা কুজিয়াতিস সালাত, নামাজ শেষ হয়ে গেছে, ফান্তাশিরু ফিল আরদে, জমিনের ভিতরে নামো, অবতাগু মিন ফাদলিল্লাহ, আমি আল্লাহর দেওয়া ফদলকে তুমি তালাশ করতে থাকো, ওয়াজকুরুল্লাহ, জিকির করতে করতে, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে কামিয়াবি করে দিব। কোন সুবহানাল্লাহ। সেজন্য ভাইয়েরা আমার, আমাদের দাওয়াত অব্যাহত থাকবে। এই কচি বাচ্চার কারণে, এই মাসুম বাচ্চার কারণে আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর নিয়ামত খাওয়াইতেছে। কথা ঠিক না বেঠিক? ইউসুফ আলাইহিস সালামকে, ইউসুফের ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালাম স্বপ্ন দেখতেছে এগারোটা তারকা আর চন্দ্র সূর্য ইউসুফ নবীর সিজদা করতেছে। সুবহানাল্লাহ পড়েন, আরেকটু বারে কোন সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম,
ইয ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামার রাআইতুহুম লিসাজিদিন।
সুবহানাল্লাহ পড়েন। আমি ইউসুফের কিসসা বলার জন্য এখানে আসি নাই। ইউসুফের কিসসা যদি তিন রাত তিন দিন বলি এটা শেষ হবে না। এত বড় কেসাসুল হাসান কোরআন শরীফের ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং বিত্তফসিল বয়ান করছে ইউসুফ আলাইহিস সালামের কাহিনী। এটা বলতে গেলে তিন দিন তিন রাতের দরকার। আমি একটা মূল কথা নিয়ে এখানে আসতেছি। ইউসুফ যখন দেখলো এগারোটা তারকা আর চন্দ্র সূর্য ইউসুফ নবীর সিজদা করে, সিজদা করার সঙ্গে সঙ্গে স্বপ্নের ভিতরে কাই পড়ছে। ফজরের আজান পড়ে গেছে। আজান দেওয়ার পরে ইউসুফ নবী নামাজ আদায় করার পরে তার বাবার কাছে গেছি, ইয়াকুবের কাছে গেছি, বাবা আজকে রাত্রিতে মারাত্মক একটা স্বপ্ন দেখলাম। কি স্বপ্ন দেখলাম? এমন স্বপ্ন দেখলাম এগারোটা তারকা আর চন্দ্র সূর্য আমাকে সেজদা করতেছে। বাবা সঙ্গে সঙ্গে মুখের ভিতরে রুমাল দিছে, বাবা এই কথাটা বইল না, এই কথাটা কি করা যাবে না? কথা বলেন না কেন? আমার কথা কি বুঝতে কোনো সমস্যা হইতেছে আপনাদের? আওয়াজের ভিতরে কোনো সমস্যা হয়? খুব কোরআন শরীফ থেকে আলোচনা করতেছি। ইউসুফ আলাইহিস সালাম বলতেছে যে আজকে রাতে স্বপ্ন দেখলাম এগারোটা তারকা আর চন্দ্র সূর্য আমি ইউসুফকে সেজদা করতেছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে তার বাবা মুখের ভিতরে থাবা মারছে।
কালা ইয়া বুনাইয়া লা তাকসুস রুয়ায়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুবাম মুবিনা। সুবহানাল্লাহ।
তার কলিজার টুকরা সন্তানকে তিনি কিভাবে ডাক দিলেন? ছেলেকে ডাক দিলেন নামাজের জন্য, আদর করে ডাক দিবেন, বলা যাবে না এই বেটা নামাজ পড়ো না কে, এইভাবে ডাক দিলে আপনার ছেলে কথা শুনবে না। তার বাবা ইয়াকুব নবী হবে, ইউসুফ আলাইহিস সালাম নবী হবে উনি জানে। ছেলেকে ডাক দিলেন,
ইয়া বুনাইয়া,
ও আমার কলিজার টুকরা,
লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা।
এই কথা কারো কাছে বলা যাবে না, তোমার ভাইদের কাছে বলা যাবে না। যদি বলো তাহলে তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবা। ইন্না শাইতানা লিল ইনসানি আদুওয়াম মুবিনা। শয়তান মানুষের জন্য কি? প্রকাশ্য শত্রু। কথা ঠিক না? মানুষকে জাহান্নামে নেওয়ার জন্য এই যে আজকে সভা, অনেকে ন্যাপ গাইতে শুয়ে পড়ছে, শয়তান কইতেছে যাইস না শুনো, ওয়াজ তো জীবনে বহুতই হুমসর, মোবাইলের ভিতরে ওয়াজ আছে, বাংলাদেশের বড় বড় আলেমদের বিশটি হাজার দুনিয়ার বড় বড় আলেমদের ওয়াজ শোনা যায়, অনুযায়ী হেরে ওয়াজ শোনা লাগবো। ইনজেকশন মারতাছে শয়তানে, ইনজেকশন মারতাছে না? কথা কয় নাকি ইনজেকশন মারতাছে না? শয়তান আপনাকে জাহান্নামে নেওয়ার জন্য। শয়তানের তাফসীরটা শুনবেন, তাফসীরে জালালাইনের হাসির ভিতরে ধরছে। কোরআনের কথা বলতে গেলে সারা রাত বললে শেষ হবো। তাফসীরে জালালাইনের হাসির ভিতরে ধরছে, আল্লাহ মানুষকে তুমি এমন একটা ক্ষমতা দিলা, কি ক্ষমতা? একটা মানুষ যদি স্ত্রী সহবাস করে আল্লাহ পাক তাকে কি করে? একটা সন্তান দেয়। সুবহানাল্লাহ। কথা বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক একটা ছেলে সন্তান দান করে অথবা মেয়ে সন্তান দান করে, অথবা দুইটা হয়, মাঝে মধ্যে হঠাৎ করে তিনটাও হয়ে যায়, ঠিক না? হয়ে যায়। শয়তান বলল যে একটা দিলে বড় হবে না, আমারে আমারে দিতে হবে, আমি খালি ডাইন ঠ্যাং বাম ঠ্যাঙের উপর তুলবো। উলামা একরাম এখানে আছে, এই ডাইন ঠ্যাং বাম ঠ্যাঙের উপর তুলবো। শয়তানে সত্তর হাজার সন্তান দুনিয়াতে জন্মিব, কন্যা নাউজুবিল্লাহ। খালি ডাইন ঠ্যাংটা বাম ঠ্যাঙের উপর তুলবো, সত্তর হাজার সন্তান যদি দুনিয়াতে জন্মে, বলেন এই উগাইরাবাড়ি এলাকাতে শয়তান যেটি আছে সেটি যদি নিয়ত করে থাকে যে আজকে আমার আর কোনো কাম নাই, উগাইরাবাড়ি বারুইপাড়া হগুইনা মমিনপুর এন্দা আমার ডিউটি, ঠ্যাং তুলবো আর নামামু, ঠ্যাং তুলবো আর নামামু, তাহলে বাঘের বাঘের বাঘ হ্যাঁ বেহিসাবি শয়তান আপনাকে এখান থেকে তোলার জন্য, জাহান্নামে নেওয়ার জন্য প্রস্তুত। সেই আল্লাহর কাছে আর্গুমেন্ট পেশ করলো, আল্লাহ মানুষ যদি মিলন হয় একটা দুইটা তিনটা হবে, আমি যদি মিলন হয় কয়টা হবে? সত্তর হাজার। নাউজুবিল্লাহ। এই যে শয়তানিটা আমি করবো, এইটা যদি আমি দেহে মানুষে, আমি যে শয়তানি করে মানুষের ঘুম নয় থুমো, এটা যদি আরেক মুসল্লি দেহে, সবার কমুডি দেহে, তাহলে আমার ঠ্যাং থুবো। কাজে কাজে আমি শয়তানি করবো, আমার জানি মানুষের দেখে না। আল্লাহ কয় যা মঞ্জুর, তোর কথা মঞ্জুর করলাম। শয়তানি যে করতেছে শয়তানে দেখা যায়, শয়তান দেখা যায় না। এই জন্য ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কে তার বাবা বলতেছে, ইয়া বুনাইয়া, ও আমার কলিজার টুকরা, লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিকা, এই ঘটনাটা তোমার ভাইয়ের কাছে বলা যাবে না, তোমার ভাইয়েরা তোমাকে ক্ষতি করবে। এক গাছ টান দিলে বেত গাছ নড়ে, কুকুর ডাক দিলে সমুদ্র নড়ে। সবচাইতে মহিলাদের পেটের ভিতরে কোনো কথা হজম হয় না। কথা ঠিক না ব্যাঠি? কথা কয় না কেন? তিনটা মহিলাদের ভিতরে তিনটা গুণ আছে। এক নাম্বার গুণ হইতেছে মুখ দিয়ে কথা ঢুকে অররি বাইরে যায়, কথা ঠিক না? মাঝখানে এই হাতটা নাই, এই যে উঁচু হাতটা আছে না, এটা আছে বাইর যে আতাই দেখুন জানি আজকে দেখবেন যে আছে কি নাই, জায়েজ আছে তো নিজের বিবির ইয়ে গলার ভিতরে হাত দিবেন, দেখবেন যে আর আছে কিনা, দেখবেন যে ফক ফকা কোনো কিছু নাই, হাত নাই। এই জন্য মহিলাদের পেটের মধ্যে কথা ঢুকে অররি বেরিয়ে যায়। কথা ঠিক না ঠিক? কিছু ছেলে মানুষ আছে যার কাছে কোনো গোপন কথা বলা যাবে না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার ভাইয়েরা বলল এই কথাটা কারো কাছে বলা যাবে না। বলার হাতে হাতে সকালবেলা তার ভাইয়েরা যায় না ভালোই।
আমার ভাইয়েরা, সমস্ত ভাইয়েরা গিয়া ইউসুফ নবীর ভাইয়েরা গিয়া ইয়াকুব নবীর কাছে গিয়া বলতেছে, বাবা
ইউসুফের নিয়ে আমরা পাহাড়ে যাব বনভোজন খাওয়ার জন্য, পিকনিক খাওয়ার জন্য। ছাগল কিনছি, একটা ছাগল নিয়ে যাব। তার বাবা তো দিশা পাইছে যে কোন কামে আইছো তোমরা, আমার ছেলেরে তো তোমরা বাঁচাবা না। এই তোমার না বলছিলাম এই কথাটা কারো কাছে বলবা না, কয় যাই না হালাইছে বাবা, কার কাছে শুনছে কহাম না, মানে ওর কাছে শুনছে। কথা পেটের মধ্যে হজম হর কিসি সে দিল লুটানা
क्या तुम्हारा शान है,
एक तो अपना दिल लुटाना दूसरे तो बदनाम है,
एक तो अपना दिल लुटाना दूसरे तो बदनाम है।
এমন কিছু মানুষ আছে এই জায়গা থেকে বদনাম করি আরেক জায়গার ভিতরে যাব ভালো হওয়ার জন্য, জমক এই কথাটা কইল, আসলে সে কয় নাই। কাফেরের চাইতে মুনাফিকের মায়ের বেশি না বেশি কম?
এই
কাফেরের চাইতে মুনাফিকের মায়ের বেশি না কম? এই জায়গার ভিতরে রেখে দিলাম কথা। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে যাওয়ার সময় মদিনাতে আব্দুল্লাহর পোলা আব্দুল্লাহ মারা গেছে, কন্যা সুবহানাল্লাহ,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আব্দুল্লাহর পোলা আব্দুল্লাহ।
মারা গেছে। যাওয়ার পরে মুনাফিক আল্লাহর নবীর দরবারে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মুনাফিক, আপনিও জানেন আমিও জানি, তারপর আমার বাবার জানাজা পড়তে হবে আপনার।
হযরত ওমর জামার মধ্যে টাইনে দিয়েছে, হুজুর যাওয়া যাবে না। খুব গুরুত্বপূর্ণ কথা, খুব গুরুত্বপূর্ণ কথা। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলতেছে, এই উমর, ছেলেটা কাঁদতেছে, বাবা মারা গেছে, আমার এতে জানাজা পড়াবো, আমি যাই কই না, যাওয়া যাবে না, যাওয়ান যাবেই না, নিষেধ। আল্লাহ পাক নিষেধ করছে, মুনাফিকের জানাজা যাওয়া যাবে না।
আমার ভাইয়েরা, আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
উমরকে ডাক দেয়া বলে, উমর, আমি তো কান্না সহ্য করতে পারি না। নবী সামনে যেমন দেখে পিছনেও তেমন দেখে। সুবহানাল্লাহ। নবী মানুষের সামনেও যেমন দেখে পিছনেও তেমন দেখে। আসলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে একটা ভালো মানুষ ছিল। সুবহানাল্লাহ। তার তুলনা পৃথিবীতে কোনো মানুষ আছে? নবী বলতেছে, ছেলেটা কাঁদতেছে, আমাকে যাইতে দাও। কয় না, যাওয়া যাবে না। হযরত উমর বলতেছে, যাওয়াই যাবে না, মুনাফিকের জানাজা যাওয়া যাবে না।
আল্লাহ নবী ভাইয়ের আমার হেসকা টান দিয়া হযরত উমর যাইতেছে, জামার ভিতরে টাইনা ধরলেন, যাওয়া যাবে না। আল্লাহ নবী হেসকা টান দিয়া
সেই মুনাফিকের জানাজার ভিতরে চলে গেছে।
আমার ভাইয়েরা, জানাজা শেষ হয়ে গেছে। জানাজা শেষ হওয়ার পরে
আব্দুল্লাহকে যখন কবরের ভিতরে নামাবো, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে আয়াত নাযিল করে দিলেন। হযরত ওমরের কথার উপর আয়াত নাযিল করলেন,
ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনকুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরিহি। হে নবী, আপনি তো কোনোদিন মুনাফিকের জানাজায় যাবেন না। শুধু তাই নাই, ওয়ালা তুসাল্লি আহাদিন মিনকুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরিহি,
জিন্দেগিতে কোনোদিন মুনাফিকের জানাজায় যাবেন না। শুধু তাই না, আজকে থেকে কোনো মুনাফিকের কবরের পাশে গিয়ে আপনি দোয়া করবেন না। আজকে থেকে আমি হযরত ওমরের উপর আয়াত নাযিল করে দিয়া পৃথিবীর মানুষকে জানাই দিলাম, মুনাফিকের জানাজায় যাওয়া যাবে না। কথা বুঝতে পারছেন? তাহলে কাফেরের সাথে মুনাফিকের মায়ের কম না বেশি? কথা কয় না কেন? মুনাফিক আছে না? এই মাদ্রাসায় চালাইতেছেন, একজনের সেক্রেটারি, একজনের সভাপতি, আরেকজনে বলবো যে ওইটাতে সেক্রেটারিতে চলবে মাদ্রাসা, এটা কোনো লোক নাকি? ওর চেয়ে আরো ভালো আছে আরেকজন, এই যে প্যাঁচ লাগাই দিয়ে থেকে গেল, সর্বনাশ। টেহা দিতেছে না একটা, কোনো খেল নাই, এই কমিটির ভিতরে একটা গোলগোল বাজাই দিয়ে গেল। মসজিদে নামাজ পড়ানো সপ্তাহে একদিনে হ্যাঁ না, একদিনে এহেরি ইমামের দোষে তুলি ধরে থিয়ে জায়গা, একটু খালি প্যাঁচ লাগাই দিয়ে গেল, ইমামের কথা শুনছ, টেহা সুদি করে লাগায়, এরকম এরকম ইনুমালা অনুমালা বিভিন্ন ধরনের দোষ গায়ে থেকে গেল, অথচ মহল্লা তার পিছনে ঘুরতেছে। কাজে কাজে নামাজ বন্দি আপনি যাই কিছু করেন, মুনাফিকি করা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন নবীর কথার উপরে আয়াত নাযিল করলেন।
না। হযরত উমরের কথার উপরে আয়াত নাযিল করে দিলেন, সুবহানাল্লাহ। পরে মিয়া সেই মদিনাতে আল্লাহর নবী, মা বোনেরা দিলের কান লাগায় শোনেন, মদিনাতে আল্লাহর নবী যাওয়ার পরে হুজুরের স্ত্রী ছিল এগারোটা কন্যা, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। না সুবহানাল্লাহ কোনো বরকত পেলাম, একটু আওয়াজ দিয়ে পড়েন সুবহানাল্লাহ। হুজুরের বউ ছিল কয়টা? এগারোটা। আপনি তো একটা করে বইছেন, আর তো করতেছেন না, চারটা পর্যন্ত জায়েজ আছে। সুবহানাল্লাহ কোন। মাসনা ও সুলাসা ও রুবা একের অধিক চার পর্যন্ত বিয়া করা জায়েজ আছে। আবার আমার তো গাইল পারবো যে হুজুরে বিয়া করার অনুমতি দিয়ে থেকে গেল না, চারটা পর্যন্ত জায়েজ আছে। মাসনা আমার কথা না, তো আল্লাহর কথা। মাসনা ও সুলাসা ও রুবা একের অধিক চার পর্যন্ত বিয়ে করা জায়েজ আছে, তবে আমাদের দেশে এটা চলবে না। যদি আপনি বিয়ে করেন তাহলে বউ আগেরটা না খেয়ে মরে যাবো, গাছরাইল ছাড়া। ও যে বাতি খাওয়া বন্ধ করে দিলাম, আর ভাত খামু না, মইরা গেলাম। কথা ঠিক না? আসলে যে শরীয়তে জায়েজ আছে এটা সে বুঝে নাই। কথা ঠিক না বেঠি? সৌদি আরব আপনি যান, চারটা করে বউ একজনের, একটারও একটা নাই, দুইটা নাই, চারটা করে বউ। তবে বিয়ে করে হাইরা ছেলেরা তো ভরণ পোষণ করো না গো, কথা ঠিক না? দুইশো টাকা করে দিতেছে সয়াবিন তেল, হাই হাই। বেডি বেলাটা করার পরে কইতে বাজারে কথা খবর চাইছিলাম, কইতে যাই কিছু কর সয়াবিন তেলটা বাদ দিয়া, ঠিক না? সয়াবিন তেল আগে ঘুরাইছে, কথা ঠিক না বেঠি? হাই হাই, কাছাকাছি খুব কঠিন অবস্থা। এই জন্য বিয়ে একটা আছে আলহামদুলিল্লাহ, এটা নিয়ে থাকুন, আর ভেজালের মধ্যে যাবেন না। আল্লাহ নবীর কাছে হযরত ওমর এসে বলতেছে, হুজুর বউ তো আপনার এগারোটা, কিন্তু ব্যক্তি যে ব্যাপার দেওয়া হালি গেনাল কাছে চতুর্মুখে ঘোরায় না পর্দা করে বা আসতে বলুন। সুবহানাল্লাহ। নবীর সাথে কি সম্পর্ক হযরত ওমরের? আল্লাহ নবীকে বলতেছে, পরামর্শ দিতেছে, আপনার বিবিদেরকে পর্দা করে আসতে বলেন। কই পর্দার আয়াত নাযিল হইছে? পর্দার আয়াত তো নাযিল হয় নাই। কয় না, তারপর আপনি পর্দা করতে বলেন, তখন কি আয়াত নাযিল হইছে? কথা বলে না কেন? কথা বুঝেন না কথা? কোরআন শরীফটা আস্তে আস্তে তেইশ বছরে যে যেখানে যতটুকু দরকার ওই জায়গায় নাযিল হইছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবীরে বলতেছে যে আপনার বিবিদেরকে পর্দা করে আসতে বলেন, হাত দাইকা, মুখ দাইকা, পাও দাইকা, খালি চোখ জ্বলা জানি খালি চশমা দিয়ে দেখতে পারে। এখনকার যে বুরকা নামছে সেই বুরকা হিন্দা মনে করেন লেটেস্ট মডেলের বুরকা, সব ডাকে মুখ ডাকে না, তাহলে লাভ হইল কি? লাভটা হইলো? কথা কি খারাপ লাগতেছে? এটা দরকারি কথা নাই এটা না। বুরকা আপনি পাঁচ হাজার টাকা বানালেন, আপনি মানুষকে আইডেন্টিফাই করার জন্য মুখই তো যথেষ্ট। মুখ ডাকলো না, হাত ডাকলো, পাও ডাকলো, পিঠ ডাকলো, সব ডাকলো, মুখ ডাকলো না। পোলাপান যখন ইফটিজিং করার জন্য রাস্তায় দাঁড়ায় থাকে, আমাদের পাশা দেখবেন না, খালি থাকে না, মুখ ডাকবেন নিগে। হ্যাঁ, খালি কয় মুখটা দেখাইলে কাম হইছে, দেখছি রে। সেই।
ওটা দিকে হালাইছি, মহিলা ওটা দিকে হালাইছি, তাহলে আপনি মুখই বাইর করে গেলেন, লাভ হইলো? কথা বুঝতে পারছেন? আল্লাহ নবীকে বলতেছে আপনি পর্দা করেন, পর্দার আয়াত নাজিল হয়নি, হেজন্য কি হয়েছে পর্দা করে বলেন, কই যে পর্দার আয়াত আগে নাজিল হোক।
এমন সময় ভাইয়ের আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে হযরত ওমরের কথার উপর আয়াত নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইদুনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন নবীর কথার উপর আয়াত নাজিল করলেন না, সেই জন্য আল্লাহ পাক উমরকে বলেন লা নবিয়্যা বাদা, আমার পরে পৃথিবীতে কোনো নবী আসবে না, আমার পরে কোনো রাসূল আসবে না, কোনো নবী আসবে না। আল্লাহ পাক যদি দুনিয়াতে কোনো নবী পাঠাইতেন লাকানা উমর, আমার হযরত উমরকে আল্লাহ পাক নবী বানিয়ে দুনিয়াতে প্রেরণ করতেন। নবীর কথার উপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে আয়াত নাযিল করে দিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইদুনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, হে নবী, আপনার বিবিদেরকে পর্দা করে বের হইতে বলেন, হাত ডাকতে বলেন, পাও ডাকতে বলেন, মুখমণ্ডল দেখে দেখে বের হইতে বলেন। আজকের থেকে আপনার উপরে ফরজ করে দিলাম, একটা বিবিও যেন বেপরদায় বের হয়ে যায় না। সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেছে, মা বোনেরা, লা তুখরিজুহুন্না মিন বুয়ুতিহিন্না ওয়ালা ইউখরিজনা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম দিয়া তামাম পৃথিবীর মানুষকে মেসেজ দিয়ে দিছে, দুনিয়ার মানুষেরা তোমরা তোমাদের নারীদেরকে বেপরদায় দুনিয়ার ভিতরে বের করে দিও না, নারীর জাতেরা তোমরাও বেপরদা অনুযায়ী জমিনের ভিতরে বের হয়ে যেও না। এ যুবকেরা, তোমার চোখের সম্মুখে যদি একটা মহিলা পড়ে যায়, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাকুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। মজা লাগে না আল্লাহর কালাম? মজা লাগে? এটা কোনো শেষ নাই, এটা যতই পড়বেন শুধু খালি মজার মজা।